Hello students, welcome to my channel. যারা যারা ক্লাস 9-এ পড়ছো, তোমাদের জন্য আমি এর আগে যে ভিডিওটি দিয়েছিলাম সেটা হলো নিউটনের তিনটি গতিসূত্র নিয়ে, এবং বলেছিলাম যে দ্বিতীয় গতিসূত্র থেকে যে আমরা বল পরিমাপের সংজ্ঞা পেয়েছি, সেখান থেকে আমি তোমাদের জন্য কয়েকটি অঙ্ক দেখাবো। ঠিক আছে, অনেকেরই খুব সমস্যা থাকে, ভয় থাকে ভৌত বিজ্ঞানের অঙ্ক বা বিজ্ঞানের অঙ্কে। তো দেখো, আমরা এমনভাবে আলোচনা করব যে এই অধ্যায় থেকে কোনো প্রশ্নের মানে বিশেষ করে অঙ্ক করতে তোমার কোনো ভয় থাকবে না, একেবারে নির্দিষ্ট করে দিচ্ছি। দেখো কেন, প্রথম কথা, আমরা নিউটনের সমীকরণে পেয়েছি F সমান ma, বল সমান ভর ইন্টু ত্বরণ। তাহলে আমার অঙ্কে কি থাকতে পারে না, বলের মান বার করতে দিতে পারে, ভরের মান বার করতে হতে পারে, আর ত্বরণের মান বার করতে হতে পারে। প্রথম কথা তো আমাকে বুঝে নিতে হবে কি কি মান বার করতে হতে পারে। এগেন, ত্বরণ মানে হলো বেগ পরিবর্তনের হার। ফলে যদি ঠিকঠাক করে অঙ্কগুলোকে আমরা ভাবি, তাহলে এই ভি, ইউ এবং টি এইগুলোর মানও বার করতে হতে পারে, সেটা ডিপেন্ড করছে প্রশ্নের উপরে। তাহলে এইভাবে যখন লিখলাম, আরও অনেকগুলো অজানা রাশি আমার সামনে চলে এলো। তো কিভাবে এই অঙ্কগুলোকে আমি ট্যাকেল করব, কিভাবে অঙ্কগুলো সঠিক করে পুরো নম্বরটা তুলে আনবো, সেইটার জন্যই আজকের এই ভিডিও, আজকের এই আলোচনা। তাই যারা যারা ক্লাস 9-এ পড়ছো, এমনকি ক্লাস 11-এ পড়বে, তোমরা যদি সত্যি সত্যি এই অঙ্কগুলোকে 100% সঠিকভাবে পরীক্ষায় উত্তর করতে চাও, তাহলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখো। চলো শুরু করা যাক। তো আমরা দেখতে পাচ্ছি এই যে ফর্মুলা আমাদের সামনে ছিল F সমান ma, সেখান থেকে আমাদেরকে সরাসরি বল নির্ণয় করার অঙ্ক দিতে পারে, যে বল নির্ণয় করো, এবং তার জন্য অঙ্কের স্টেটমেন্ট কি হবে না, ধরো বললো একটি 10 কেজি ভরের বস্তুতে 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ উৎপন্ন করতে কত বল প্রয়োগ করতে হবে। তাই সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি বল সমান ভর ইন্টু ত্বরণ।
তাহলে ভর 10 কেজি, ত্বরণ 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার, গুণ করে দেব, উত্তর হবে 20 নিউটন। এই অঙ্কটা করতে গিয়ে দেখো আমরা একটা জিনিস পরিষ্কার দেখতে পেলাম, ভর দিয়েছে কেজি এককে, মানে কিলোগ্রামে, মানে এসআই পদ্ধতি অনুযায়ী। ত্বরণ দিয়েছে মিটার পার সেকেন্ড স্কোয়ারে, তার মানে এসআই পদ্ধতি অনুযায়ী। তাই আমরা অঙ্কটা যে ফর্মুলায় হবে সেটা করলাম, বল সমান ভর ইন্টু ত্বরণ করে নিয়ে আমরা এসআই পদ্ধতি অনুযায়ী বলের যে একক হবে নিউটন, সেটা পাশে বসিয়ে দিলাম। এরপরে আরও কিছু অঙ্ক আমরা করি। তো দেখো, যদি আমাকে প্রশ্ন করতো এভাবে যে একটি বস্তুর ভর 500 গ্রাম, ওর উপর বল প্রয়োগ করলে 4 সেমি পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ উৎপন্ন হয়, তাহলে বলের মান কত? তো আগের মতোই আমরা প্রবলেমটা সলভ করব। বল সমান ভর ইন্টু ত্বরণ। আমাকে ভরটা দিয়েছে এখানে গ্রাম এককে 500, তাহলে সিজিএস পদ্ধতিতে। ত্বরণ দিয়েছে 4 সেমি পার সেকেন্ড স্কোয়ার, তার মানে সেটাও সিজিএস পদ্ধতি অনুযায়ী। মানগুলোকে লিখলাম অ্যাকর্ডিং টু ফর্মুলা। ভর এবং ত্বরণ গুণ করব, গুণ করি 4 5 20, পরে দুটো শূন্য বসে গেল। যেহেতু পুরোটা সিজিএস পদ্ধতির অঙ্ক, তাহলে বলের এককটাও আমি সিজিএস পদ্ধতি অনুযায়ী বসাবো, সেটা হলো ডাইন। এখন যদি এরকম একটা প্রবলেম থাকতো যে একটি বস্তুর ভর 500 গ্রাম এবং ওর উপরে প্রযুক্ত বল 0.2 মিটার পার সেকেন্ড স্কোয়ার, তাহলে ওর উপরে প্রযুক্ত বল কত? এখন দেখো, এই প্রশ্নে আমি সিজিএস পদ্ধতিতে যাব নাকি এসআই, সেটা আমার উপর ডিপেন্ড করছে। আমি যদি মনে করি যে আমি এসআই পদ্ধতি অনুযায়ী অঙ্ক করব, তাহলে ভর হবে 500 গ্রাম একে 1000 দিয়ে ভাগ করলে কিলোগ্রাম, তাহলে কত হচ্ছে দেখো 0.5 কিলোগ্রাম। এবার ত্বরণ দেওয়াই আছে 0.2 metre per second square, তার মানে এসআই পদ্ধতি অনুযায়ী মান দেওয়া আছে। এখন এই কেজি আর মিটার পার সেকেন্ড স্কোয়ার পেয়ে গেছি মানে আমার আর কোনো সমস্যা নেই। বল সমান ভর ইন্টু ত্বরণ, মানে 0.5 ইন্টু 0.2। এসআই পদ্ধতিতে বলের একক নিউটন, বসিয়ে দিলাম নিউটন, গুণ করো 5 দুগুণে 10, দশমিকের পর দুটো ঘর থাকবে, তার মানে এখানে দশমিক, 0.10 নিউটন। কিংবা এই প্রবলেমটাই আমরা আরেকভাবে করতে পারতাম, ভর যেমন আছে রেখে দিতাম 500 গ্রাম, ত্বরণটাকে মিটার থেকে সেন্টিমিটার করার জন্য আমি 100 দিয়ে গুণ করতাম, করলেই হয়ে যেত সেমি পার সেকেন্ড স্কোয়ার। তো 100 দিয়ে গুণ করলে কি হতো, দশমিক তুললে তলায় একটা 10, 10 আর 100 কাটলে 10 থাকবে 20, তাহলে কত 20 সেমি পার সেকেন্ড স্কোয়ার। তাহলে বল সমান ভর ইন্টু ত্বরণ, ভর হচ্ছে 500 গ্রাম, ত্বরণ 20 সেমি পার সেকেন্ড স্কোয়ার, গুণ করো 5 দুগুণে 10, আরও 3টে শূন্য, তাহলে এত ডাইন 10,000 ডাইন। ওকে, বোঝা গেল? তাহলে যখন বল বার করতে হবে, আমি এসআই পদ্ধতি অনুযায়ী ভাবনা চিন্তা করব নাকি সিজিএস পদ্ধতি, সেটা নির্ভর করছে কোন এককে ভর এবং ত্বরণ দেওয়া আছে তার উপর। যদি ভর এবং ত্বরণ দুটোই সিজিএস পদ্ধতি অনুযায়ী থাকে তাহলে আমরা সিজিএস পদ্ধতি অনুযায়ী বলের একক লিখব। দুটোই এসআই পদ্ধতি থাকলে এসআই অনুযায়ী আমরা একক লিখব গুণ করে, বল সমান ভর ইন্টু ত্বরণ গুণ করে। কিন্তু একটা সিজিএস একটা এসআই থাকলে তখন যে কোনো একটাকে চেঞ্জ করে অন্য প্রসেসে বা অন্য পদ্ধতিতে নিয়ে গিয়ে আমাকে প্রবলেমটা সলভ করতে হবে। আচ্ছা, তো এতক্ষণ পর্যন্ত আমরা আলোচনা করলাম বল নির্ণয়। এখন আগেই বলেছিলাম ওই একই ফর্মুলা এফ সমান এম এ প্রয়োগ করে আমাকে ত্বরণ বার করতে হতে পারে, ত্বরণ নির্ণয়। তো যখন ত্বরণ নির্ণয় করতে দেবে, যেহেতু সমীকরণ হচ্ছে F equal to M A, যখন আমাকে ত্বরণ মানে এ নির্ণয় করতে দিচ্ছে, তাহলে অতি অবশ্যই বলটার মান বলা থাকবে এবং ভরের মান বলা থাকবে। আমি সেখান থেকে ত্বরণ বার করব কিভাবে? না, এটাকে তুমি আরেকটু এগিয়ে নিয়ে যাও। দেখো, এর মান বার করতে চাইলে এই এমটাকে বাঁদিকে নিয়ে গিয়ে এফ এর তলায় ভাগ করতে হবে। তো কী পাবো? এফ বাই এম, এটা সমান এ, এটা সমান এ যখন ডান দিকে না লিখে বাঁ দিকে লিখলেও চলে। ব্যাস, পেয়ে গেলাম এ সমান এফ বাই এম, বলকে ভর দিয়ে ভাগ করব। সেই একই কথা, তোমাকে বললো একটি বস্তুর উপর 40 নিউটন বল প্রয়োগ করা হলো, ওর ভর 10 কেজি, তাহলে কি পরিমাণ ত্বরণ উৎপন্ন হবে? তো দেখতে পাচ্ছি বল নিউটনে, ভর কেজিতে, মানে এসআই পদ্ধতি অনুযায়ী ভাবনা চিন্তা করা হয়েছে। তাহলে ডাইরেক্ট যে ফর্মুলা এফ সমান, সরি, এ সমান এফ বাই এম বসিয়ে দেব। এফ হচ্ছে 40 নিউটন আর এম হচ্ছে 10 কেজি, কেটে গেলে কি হবে? উত্তর 4। ত্বরণ কি? ত্বরণের একক হচ্ছে মিটার পার সেকেন্ড স্কোয়ার। অতএব আমার উত্তর হলো 4 মিটার পার সেকেন্ড স্কোয়ার। এখানেও ঠিক আগের মতোই আমাদেরকে এসআই পরিবর্তে সিজিএস পদ্ধতির অঙ্ক দিতে পারে, তার জন্য তার ফর্মুলা চেঞ্জ হবে না। হ্যাঁ, প্রশ্ন থাকলো আমার যে 200 ডাইন বল প্রয়োগ করলে 400 গ্রাম বস্তুতে কি পরিমাণ ত্বরণ উৎপন্ন হবে। তো দুটোই যখন সিজিএস পদ্ধতিতে আছে, তাহলে ত্বরণ সমান বল বাই ভর। বল হচ্ছে 200 ডাইন, তোমাকে ডাইন এককটা দেখে বলটাকে চিনতে হবে, এবং ভর হচ্ছে তোমার 400 গ্রাম। তাহলে কেটে দিলে কত? 1/2, তার মানে 0.5 metre per, sorry, centimetre per second square. Okay, যদি মিক্স পড়ে, মানে এসআইতে ভর, সিজিএসে বল, ত্বরণ বার করতে দিল, দিই একটা অঙ্ক। তোমাকে প্রশ্ন করলো যে একটি 3 কেজি ভরের বস্তুর উপর, 3 কেজি ভরের বস্তুর উপর 0.06 নিউটন বল প্রয়োগ করলে কি পরিমাণ, সরি নিউটন নয়, ডাইন করি তাহলে, 600 ডাইন বল প্রয়োগ করলে কি পরিমাণ ত্বরণ উৎপন্ন হবে। তো আমি যখন ত্বরণ বার করতে যাব, বলকে ভর দিয়ে ভাগ করব, আমি দেখতে পাচ্ছি যে এখানে যে বলটা সেটা হলো 600 ডাইন, কিন্তু ভর 3 কেজি। এরমভাবে তো চলতে পারে না, যে কোনো একটা পদ্ধতি অনুযায়ী করতে হবে। তাহলে 3 কেজিকে গ্রাম করে দাও, 3000 গ্রাম, তাহলে কত হচ্ছে? 1/5, তার মানে 0.2 metre per second square. এইভাবে আমরা যদি ত্বরণ বার করতে হয় বার করতে পারবো, বল বার করতে হলে বার করতে পারবো। একই রকম আমি যদি ভর আমাকে জানতে চাই, আমি ভরটাও কিন্তু এখান থেকে বলতে পারবো। এবারে আমরা আরেকটু কঠিন প্রবলেমের দিকে যাই, যেখানে তোমার ওই আলোচনাগুলো রয়েছে যে কণার বেগ কত হবে। তো এবার দেখো, আমরা এই প্রবলেমগুলো থেকে একটু অন্যরকম প্রবলেমে যাচ্ছি, যেখানে আমাকে কণার বেগ গণনা করতে হতে পারে। কিন্তু মূল যে ধারণা সেটা কিন্তু বদলাবো না, বল সমান ভর ইন্টু ত্বরণ। ধরো তোমাকে বললো যে একটি বস্তুর ভর 10 কেজি, ওর উপরে 5 নিউটন বল 3 সেকেন্ড ধরে প্রয়োগ করা হলো, তাহলে ওর বেগ কত হবে? একটি স্থির বস্তু যার ভর 10 কেজি, তার উপর 3 সেকেন্ড ধরে 5 নিউটন বল প্রয়োগ করলে তার বেগ কত হবে? তো এই প্রবলেমটা আমি দুভাবে অ্যাপ্রোচ করতে পারি। এক, আমি যেহেতু এখানে এম পেয়েছি, এখানে এফ পেয়েছি, তাহলে এই দুটো আমাকে ক্লিয়ার ইন্ডিকেশন দিচ্ছে আমি ত্বরণ গণনা করতে পারবো। ত্বরণ সমান বল বাই ভর, অতএব 5 বাই 10 সমান 0.5 metre per second square. Clear? Next যেটা বাকি থাকলো বেগ গণনা। তো এখন আমরা দেখি এই বেগের মানের সঙ্গে আমি যা পেয়েছি তার কি সম্পর্ক আছে। না, আমরা জানি ত্বরণ সমান বেগের পরিবর্তন বাই সময়।
তো যদি এদিক ওদিক একটু করি আমি কি পাবো? AT equal to V minus U, ইউটাকে বাঁদিকে পাঠাও তাহলে প্লাস হয়ে যাবে, এটি প্লাস you মানে you plus এটি, ডান দিকে পড়ে থাকবে ভি, তাহলে সমান ভি, এখানে লিখলে যা এখানে লিখলে তাই। এবার দেখি আমি অঙ্কে ইউর মান জানি 0, এর মান জানি বের করেছি 0.5, টির মান জানি 3, বসিয়ে দিলাম, তাহলে কত হচ্ছে দেখো 1.5। যেহেতু বেগ এসআই পদ্ধতি, আমি উত্তর লিখলাম 1.5 metre per second. Clear বোঝা গেল? এটা একটা অ্যাপ্রোচ, যা দিয়েছে আমি সেখান থেকে ভেঙে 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 ফাইনালি গেলাম। আর আরেকটা অ্যাপ্রোচ কি, এই যে বল সমান ভর ইন্টু ত্বরণ না লিখে আমি লিখছি m into V minus U by T, একই জিনিস লিখছি, বল সমান ভর ইন্টু ত্বরণ, কিন্তু বেগ দিয়ে। এবার তুমি এখান থেকে করতে পারো, পরের লাইনে F T equal to m into V minus U, আমাকে ভি বার করতে হবে, ফলে এমটাকে বাঁদিকে পাঠাবো, তাহলে F T by M equal to V minus U, ইউটাকে বাঁদিকে পাঠাবো, পাঠালে প্লাস হয়ে যাবে, তাহলে U plus F T by M সমান ভি, মান বসাও, ইউর মান 0, এফ এর মান 5, টির মান 3, এম এর মান 10, তো সেই উত্তরই এলো 1.5 metre per second. Clear? তাহলে বেগের অঙ্ক যখন আমাকে দেবে তখন আমাকে মাথা ঠান্ডা রাখতে হবে যে আমি বল আর ভর থেকে ত্বরণ বার করতে পারি, সেই ত্বরণটা ব্যবহার করে আমি বেগ বার করব। সে ভি হোক ইউ হোক কিংবা ভি are you দিয়ে দিয়েছে টির মান বার করতে চাই, এ সমস্ত কিছু আমি এভাবেই করব। তো যদি তোমাদের কাছে কোনো স্পেশাল অঙ্ক থাকে, পারছো না, তাহলে আমাকে তোমার আমার নাম্বার জানো, সরাসরি আমাকে হোয়াটসঅ্যাপ করে দাও, আমি চেষ্টা করব সেই অঙ্কটার সমাধান করে দেওয়ার জন্য। ওকে, আর সেই সঙ্গে সঙ্গে যদি ভিডিও ভালো লেগে থাকে লাইক করো, শেয়ার করো, আর ডেসক্রিপশান বক্সে দেওয়া অঙ্কগুলো করে দেখো যে তুমি কতটা ভালো শিখলে। Okay, bye.